আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট খবর। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে মন্তব্য করেন। জামায়াতে আমিরের আত্মসমর্পণ পরিকল্পনা, বিএনপি মহাসচিবের সতর্কতা, কুয়েটে সংঘর্ষের অভিযোগ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে মন্তব্য করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হোয়াইট হাউসে এক বৈঠকের পর একজন ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি জানান যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। তিনি আরও বলেন, এ বিষয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং তিনি এটি মোদির উপরে ছেড়ে দেবেন। এছাড়া ট্রাম্প প্রশাসন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে দেওয়া মার্কিন সহায়তা স্থগিত করেছে, যা বাংলাদেশ ও ভারত উভয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, তার প্রশাসনের সময় বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের বিভিন্ন দিক পরিবর্তিত হতে পারে। জামায়াত আমিরের আত্মসমর্পণ পরিকল্পনা। মুক্তিযোদ্ধাকালীন মানবতা বিরোধী অপরাধে ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামায়াতের আমির ডাঃ শফিকুর রহমানের ঘোষণা করেছেন যে মুক্তি না দিলে তিনি নিজেই আদালতে আত্মসমর্পণ করবেন। বিএনপি মহাসচিবের সতর্কতা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার থেকে দল গঠনের কৌশল গ্রহণ করতে দেওয়া হবে না এবং এ বিষয়ে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। কুয়েটে সংঘর্ষের অভিযোগ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচি। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিএনপি দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে আলোচনা সভা ও শহীদ মিনারে ফুল অর্পণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।